আমরা মেয়েরা এমন কেন? ভাই, এত এত শপিং করার পরেও লাস্ট মুহূর্তে মনে হয় একেবারে প্রোগ্রামে দুই মিনিট আগেও যে এই যে এটা কেনা হয় নাই, সেটা কেনা হয় নাই, তো সেই জন্য আবার শপিং করতে চলে যাওয়া। আমরা হয়তো শপিং করার একটা বাহানা খুঁজি। আমাদের ম্যাক্সিমাম মেয়েদেরই এই অপবাদ দেয়া হয়, কিন্তু আমার ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন, কারণ আমি একেবারে দেয়ালে পিঠ না ঠেকলে সহজে শপিং করতে যাই না। <laughs> তো যাই হোক, আমার হচ্ছে বাড়িতে যাওয়ার সময় যে স্যান্ডেলটা পরে গিয়েছিলাম সেই স্যান্ডেল পরে পায়ে ফোসকা পড়ে গেছে। একে তো নতুন স্যান্ডেল ছিল সেই জন্য, আবার একটু হাঁটাহাঁটিও বেশি হয়েছিল সেই জন্য। আর ওইদিকে এত বেশি বৃষ্টি, সেই বৃষ্টিতে আমার শখের স্যান্ডেল নষ্ট হয়ে যাবে। সবকিছু মিলিয়ে মনে হলো যে না, একটা মানে কমফোর্টেবল স্যান্ডেল কেনাও দরকার এবং বৃষ্টিতে আমি বাড়িতে এই কদিন পরতে পারবো সেরকমও একটা স্যান্ডেল আসলে খুব দরকার। তো সেই জন্যই চলে গিয়েছিলাম হচ্ছে স্যান্ডেল কেনার উদ্দেশ্যে। আর আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই ভদ্রলোকের বাসায় পরার স্যান্ডেল লাগবে, আর সেই সাথে আমারও, কারণ বাড়িতে যে স্যান্ডেল আমরা রেখে গেছিলাম সেগুলো আর খুঁজে পাচ্ছি না। দেখা যায় মার একটু বয়স যেহেতু হয়ে গেছে, রাখলে কোথায় কোন জিনিস রাখে মার মনে থাকে না, তো সেই জন্য আর বিয়ে বাড়িতে মাকে এই চাপ দিইনি, ভাবলাম যে আমরা স্যান্ডেল নিয়েই নেই, পরে ওটা খুঁজে পেলে হয়তো ওইটাও পরা যাবে। তো এরপরে হচ্ছে আফিফের আব্বু আবার এই দোকানের পরোটা তারপরে চা নাকি অনেক মজা, তাই সেটা ট্রাই করার জন্য আমাকে নিয়ে বসলো। যদিও বাড়িতে যাওয়ার পরে এত বেশি চা খাওয়া হয় মানে খুবই প্রবলেম হয়ে যায়, মানে অন্য খাবার দাবার আর খাওয়া যায় না, গ্যাস্ট্রিকের প্রবলেম মারাত্মকভাবে হয়ে যায়। আর জার্নি করলে তো এমনিতেই গ্যাস্ট্রিকের প্রবলেম মানে আরও বেশি অ্যাটাক করে আমার মনে হয় আর কি। তো তারপরেও চাটা মোটামুটি ভালোই লেগেছে, একটু চিনি কম করে দিতে বলছিলাম এজন্য খাওয়া গেছে, না হলে তো অনেক বেশি চিনি দেয় পরে খাওয়া যায় না। আর এখানে বসে বসেই অনেক কথাবার্তা বলতেছিলাম, সে তার স্কুল লাইফ কলেজ লাইফের গল্প টল্প করতেছিল, কোথায় কখন আসছে কি করছে না করছে এইসব গল্প টল্প করেই আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হচ্ছে চলে যাব আমরা শপিং এর জন্য। আর আমরা সন্ধ্যার একটু আগে আগেই রওনা দিয়েছিলাম। আর ওইদিকে শপিং করতে করতে এরকম বিপদে পড়বো মানে আসলে বুঝতেই পারিনি। মানে বাড়িতে যাওয়া মানে আমাদের আগে আরও যাওয়া দরকার, যেহেতু রাতে গায়ে হলুদ, একটু রেডি টেডি হব, বের হব, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। তবে সমস্যা নেই, যেহেতু গায়ে হলুদ দেরিতেই শুরু হয় তো অতটা প্রবলেমও আসলে ওইভাবে হবে না। তো ঢুকেই হচ্ছে এই ভদ্রলোকের জন্য স্যান্ডেল খুঁজতেছিলাম, তো খুঁজে এই স্যান্ডেলটাই ভালো লাগলো, যেহেতু বৃষ্টির মধ্যে সে বাহিরেও পরতে পারবে আবার বাসায়ও পরতে পারবে, সমস্যা হবে না। আর ওনার জিনিস কেনার ক্ষেত্রে মানে আমি খুবই ভয়ে থাকি, কারণ হুটহাট একটা পছন্দ করে ফেলে, তারপরে সেটা পরবর্তীতে কমফোর্টেবল না হলে সে আর পরেই না। তো সেই জন্য আমি অনেক তাকে মানে ঘুরাইতে থাকি, পেঁচাইতে থাকি যে আগে আগে মানে মন থেকে বলো বা পরে কমফোর্টেবল ফিল হচ্ছে কিনা সেটা দেখো তারপরে কিনো, কারণ কেনার পরে জিনিস ফেলে রাখলে সেটা আমার আসলে ভাল লাগে না। এটা টাকারও অপচয় আর জিনিসটাও আমি ইউজ করলাম না, তো লাভ কি হলো। আর আমার ক্ষেত্রে যেটা হয়, আমি কোনো কিছু কেনার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করি যেটা আসলে আমার দরকার কিনা বা আসলে আমি পরবো কিনা। যখন মনে হয় যে হ্যাঁ এটা আমি পরবো বা আমার জন্য কমফোর্টেবল, তখনই আমি নেই। তো সেই ফাঁকে আমার জন্য আমি স্যান্ডেল দেখতেছিলাম, আমারটা ওরকমভাবে মুখ্য ছিল না, বাট তারপরও মনে হচ্ছিল যেহেতু পায়ে ফোসকা পড়ে গেছে, আগামী দুই তিন দিনেও আমার হাঁটাহাঁটি করতে হবে, তো ওই স্যান্ডেলটা পরে আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে। আর সেই সাথে আমি ঘরে পরার জন্য একটা স্যান্ডেল নিয়ে নিলাম।
সচরাচর দেখা যায় বাসায় যে স্যান্ডেল পরি সেটা নরম না হলে ওইভাবে আমি পরতে পারি না, কারণ আমার পায়ের গোড়ালিতে যেহেতু ব্যথা করে, যার কারণে একদম নরম স্যান্ডেল ছাড়া পরা আমার পসিবল হয় না। তো দুইজনের স্যান্ডেল কেনার পর্ব শেষ হলো। আর বাহিরে পরার জন্য আমার স্যান্ডেল নিতে হবে, সেটা ওইভাবে পছন্দ হচ্ছিল না, সেই জন্য আর নেওয়া হয়নি। ওই দোকানে যেটা পছন্দ হয়েছে সেটা সাইজে ছিল না, তো সেম স্যান্ডেলই আমরা খুঁজতেছিলাম যে আশেপাশে অন্য দোকানে পাই কিনা। আর সেই সাথে আফিফ আবরারের জন্য স্যান্ডেল দেখছিলাম, ওদের যদিও স্যান্ডেল আছে, বাট বাড়িতে আসলে আমি সবসময় ওদের জন্য দেখা যায় রেগুলার পরার স্যান্ডেলগুলো নিয়ে নিই, কারণ এখানে ভালোও পাওয়া যায়, আবার প্রাইসও অনেক মানে রিজনেবল পাওয়া যায় আর কি। যেহেতু এই স্যান্ডেলগুলো নাকি বেশিরভাগই হচ্ছে মায়ানমার থেকে আসে, নাকি বার্মা বা বার্মিস বার্মিস স্যান্ডেল যেগুলো, তো এগুলো এই জায়গায় এই জন্য রিজনেবল প্রাইসে থাকে আর কি। তো সেই জন্য চট্টগ্রাম আসলেই ওদের জন্য আমি স্যান্ডেল নিয়ে নিই। তো এখানেও আমি আমার জন্য হচ্ছে গিয়ে স্যান্ডেল দেখছিলাম, তো স্যান্ডেল যেটা পছন্দ হয়েছে এই তো পায়ে পরে নিলাম। তো ভাবলাম যে দেখি কেমন লাগে। তো দুই বেল্টের আবার রেগুলার তো অনেক স্যান্ডেলই পরা হয়েছে, তাই একটু ডিফারেন্ট কিছু খুঁজছিলাম। আফিফের আব্বু বলছিল এটা একটু বয়স্ক বয়স্ক মনে হচ্ছে, তাই আমি বললাম আমি তো বয়স্ক মানুষই, বয়স্ক মনে হলে কি হবে। তো যাই হোক, পরবর্তীতে এই স্যান্ডেলটা খুঁজে বের করলাম, এটা বেশ ভালো লাগছে আমার। তবে এটার যেটা হয়েছে মানে দুই পায়ের মানে ফিনিশিংটা একটু ডিফারেন্ট, মানে বা পাটা না কমফোর্টেবল ছিল না, মনে হচ্ছিল নিচে যেই সোলটা আছে সেই সোলটা একদিকে একটু ডাবানো, যার কারণে পা খালি বারবার কাত হয়ে যাচ্ছিল বা পা। আর এদিকে প্রাইসও কম মানে মিল ছিল না, তো তারা কমে ছাড়বে না। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু কমফোর্টেবলও না, তো হুটহাট করে ও বলতেছে নিয়ে নাও, বাসার কয়দিন পরও না হয়। আমি বলছি না দরকার নেই, আমি একটা জিনিস কিনলে সেটা আমি রেগুলারই পরতে পারবো এরকম দেখেই কিনবো। তো এটার মধ্যে দুইটা কালার ছিল, তো দুইটা স্যান্ডেলই একই অবস্থা। মনে হচ্ছে প্যাকেজিং এর সময় হয়তো বা মানে স্যান্ডেলের সোলে কিছু একটা হয়েছে আর কি, সো সেই জন্য এমনটা হয়েছে। এরপরে আফিফ আবরারের জন্য হচ্ছে এই স্পাইডার স্যান্ডেলটা নিয়ে নিলাম, কারণ তার স্পাইডারম্যান খুব পছন্দ করে। যদিও দুই বেল্টের নিতে চেয়েছিলাম, কিন্তু দুইজনের জন্য সেম পাইনি, সেই জন্য ডিফারেন্টটাই নিয়ে নিলাম আর কি। এরপরে ফাঁকে আবার টুনটুন বুড়ির জন্য জামা দেখছিলাম। মেয়ে বেবিদের জামা দেখলেই আমার চোখ সেখানে আটকে যায়। তো ভাবলাম এখন যেহেতু টুনটুন বুড়ি আছে ওর জন্য একটা ড্রেস নিয়ে নিই। তো আমার হচ্ছে ইয়েলো কালারের এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, এই যে এখন যেটা দেখছেন। তবে এটা সাইজে অনেক বড় ছিল, মানে দেড় বছরের বাচ্চার জন্য ছিল আর কি। তো বুড়ি যেহেতু ছোট ওর আসলে হবে না, আর ছোট সাইজও নেই। ভেবেছিলাম এটা হলে ও গায়ে হলুদে পরতে পারতো, ওকে সুন্দর লাগবে। তো এরপরে হচ্ছে গিয়ে দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি। তো বৃষ্টি দেখে আবার আমরা আটকে গেলাম, ভাবলাম দেখি আমরা এখন একটু খুঁজে খুঁজে অন্য কিছু শপিং করা যায় কিনা। পরবর্তীতে হচ্ছে ভাবলাম একটু চুড়ি নেই, দেন হচ্ছে এই চুড়িটা দেখতেছিলাম। আর যেহেতু বৃষ্টি, মার্কেটেও লোকজন নাই, তাই দোকানদাররাও সেরকম একটা দাম চাচ্ছিল না, কমেই হচ্ছে গিয়ে চুড়িটা নিতে পেরেছিলাম মনে হয়েছে আর কি। আর এরপরে স্যান্ডেলও কিন্তু পেয়ে গিয়েছিলাম। আফিফ আবরারের স্যান্ডেল যেই দোকান থেকে নিছি ওই দোকান থেকে আমার জন্য স্যান্ডেল নিয়ে নিছি, সেম স্যান্ডেলই নিছি, মানে সব দোকানেই ছিল কিন্তু ওই দোকানেরটা পারফেক্টলি সাইজ মতো ছিল, পরে ওখান থেকে নেওয়া হয়েছে।
এরপরে মার জন্য হচ্ছে একটা ওড়না নিচ্ছিলাম, কিন্তু এবার ভালো কোয়ালিটির কোনো ওড়নাই পেলাম না। খুঁজে খুঁজে মন খারাপ হয়ে গেল। আর বৃষ্টির জন্য অন্য শপিং মলেও যেতে পারতেছিলাম না, তো ভাবলাম এখান থেকে একটা নর্মাল নিয়ে নেই, পরে আমি ঢাকা থেকে নিয়ে আসবো। মার আসলে দেখা যায় কি, যেই জিনিসটা দরকার বা লাগে সে সেই জিনিসটা বলে যে আমার এই জিনিসটা এমন হলে ভালো হইতো। তখন আমি বুঝে নেই তার কোনটা আসলে লাগবে বা কোনটা লাগবে না। আগে ওইভাবে কখনো বলতো না, কিন্তু রেগুলার যখন আমি খুঁজে খুঁজে জিজ্ঞেস করে করে তাকে শপিং করে দেই, তারপর থেকে সে এখন নিজে থেকেই বলে। তার ছেলেকে বলে না কোনো কিছু লাগলে বা কি লাগবে সেটা আমাকে জানায়, তো আমারও বিষয়টা ভাল লাগে। তো বাসায় ফেরার সময় কিছু ফল, টুকটাক কিছু বাজারের জিনিস, তারপরে তো মাফিন কেকের এই বক্সটা নিলাম, সাথে আরও কিছু কিছু জিনিস হচ্ছে কিনে এখন বাসায় ফিরে যাব। আর বৃষ্টি কোনোভাবেই থামছিল না, তাই ভাবলাম যে না, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই আমাদেরকে যেতে হবে। তো কিছুটা একটু কমেছে পরেই আমরা হচ্ছে প্রথম দিকে অনেকক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করেছি, কোনোভাবেই কোনো সিএনজি ম্যানেজ করতে পারছি না। তো অবশেষে অনেক কষ্টের পরে আমরা বাড়িতে ফিরলাম। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে গায়ে হলুদের ব্লগ শেয়ার করব, সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।